অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্ব আমরা দেখতে পাবো যে রূপাকে ভয় দেখানোর জন্য মিশকা রূপার বাড়িতে গিয়ে মিশকা রূপার পাতানো জালে নিজেই ফেসে যায়। হ্যাঁ বন্ধুরা, ডক্টর রূপাকে চেক আপ করে বলে ও কোনো কিছুতে বড় একটা শক পেয়েছে, যার কারণে ওর এই অবস্থা। একথা শুনে তো সবাই চিন্তায় পড়ে যায়। ওইদিকে সূর্য এই সবকিছুর জন্য সোনাকে দায়ী করছে। সূর্য সোনাকে বলে, কি ভেবেছিস কি তুই? তোর জন্য আমি সবকিছু করেছি, বাবা ওই আমার যা করার নয় তাও আমি তোর জন্য করেছি। তোমার জন্য যদি কেউ অসুস্থ হয়ে যায় সেটা তো আমি মানবো না, আজকে সূর্য যদি তোমার জন্য অসুস্থ হয়েছে। এরপর দেখা যায় সোনা তার নিজের মাথায় জল ঢালে। সূর্য তখন সোনাকে বলে, মাথায় জল ঢালছো কেন? সোনা সূর্যকে বলে, আমি নিজেকে সামলানোর চেষ্টা করছি। সোনা সূর্যকে আরো বলে, বাবা আমি তুমি চারু খুব ভালো থাকবো, দেখো আমার ভালো লাগছে না, চলো প্লিজ বাড়ি চলে যাই। একথা শুনে সূর্য সোনাকে নিয়ে বাড়ি চলে যায়। ওইদিকে মিশকা রূপার কাছে এসে তার পরিচয় দেয়। রূপা বলে, তুমি মিশকা? মিশকা বলে, আমি মিশকা না টিস্কা। আর এই সব কথার মধ্যে মিশকা রূপাকে বলে সে যেন তার মায়ের কাছ থেকে দূরে থাকে, আর তা না হলে সে তার মাকে মেরে ফেলবে। মিশকার মুখে এইসব কথা শুনে রূপা ভয় পেয়ে যায়। তারপর মিশকা যখন সেখান থেকে চলে যায় তখন সেখানে সাক্ষ্যদীপ আর দীপা আসলে রূপা তাদের বলে তাকে যেন বাড়ি নিয়ে যায়। এরপর রূপা যখন বাড়িতে ফিরে আসে তখন সাক্ষ্যদীপের ফোনে মিশকা ফোন করে বলে, আমি রূপার বন্ধু বলছি, ওকে একটু ফোনটা দিন না। সাক্ষ্যদীপ মিশকাকে বলে, এখন রূপার শরীর ভালো নেই, আপনি পরে ফোন করুন। রূপা তখন সাক্ষ্যদীপকে বলে, কোনো জরুরি ইনফরমেশন হতে পারে, ফোনটা আমায় দাও। এরপর সাক্ষ্যদীপ যখন রূপাকে ফোনটা দেয়, এরপর মিশকা তাকে দীপার কাছ থেকে দূরে দূরে থাকার হুমকি দেয়। এরপর রাতে যখন মিশকা রূপার সাথে দেখা করার জন্য সাক্ষ্যদীপের বাড়িতে আসে, মিশকা তখন রূপাকে বলে, তুমি দীপার কাছ থেকে দূরে দূরে থাকবে, আর তুমি যদি তোমার পরিচয় দীপাকে দাও তাহলে আমি তোমার মাকে তোমার জীবন থেকে, তোমার বাবার জীবন থেকে একেবারে শেষ করে দিব। রূপা এই সব কথাগুলো তার ফোনে রেকর্ড করে নেয়। এরপর মিশকা যখন সেখান থেকে চলে যায় তখন রূপা বলে, মিশকা আন্টি, আমি এবার তোমার খেলা শেষ করব। এই ছিল অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের আপডেট। পরবর্তী আপডেটগুলো সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।